যোগায় ক্লান্তি দূর করে। এখন পাওয়া যাচ্ছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
রাজধানী ঢাকা, যাত্রাবাড়ি।
রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাই বোনেরা, এখন যে ভিডিওটি আপনারা দেখবেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত আটষট্টি নম্বর ওয়ার্ড, ডেমরা, সারুলিয়া, ঢাকা। এই জায়গাটি বা এই বাড়িটি পড়েছে সারুলিয়া বাজারের অতি সন্নিকটে। সারুলিয়া বাজারের অতি সন্নিকটে চমৎকার একটি জায়গা। ষোলো ফুট রাস্তার সাথে এই জায়গাটির অবস্থান। জায়গাটির পরিমাণ হচ্ছে চার কাঠা সত্তর পয়েন্ট, অর্থাৎ সাড়ে চার কাঠা থেকেও বিশ বিশ পয়েন্ট বেশি। এটা হলো সিটি জরিপ মোতাবেক। আর দলিলে আছে, দলিলে জায়গার পরিমাণ আছে পাঁচ কাঠার ঊর্ধ্বে। যাই হোক, সিটি জরিপ মোতাবেক এটার প্যাকেজ মূল্য ধরা হবে। এই বাড়িটিতে রয়েছে নয়টি রুম, নয়টি রুম রয়েছে যা ম্যাস হিসাবে ভাড়া দেওয়া, ম্যাস হিসাবে ভাড়া দেওয়া রয়েছে। তিনটি ডাবল গ্যাসের চুলা, সরকারি বৈধ তিনটি গ্যাসের চুলা এবং জায়গাটিতে রয়েছে রাজউকের ছয় তলা ফাউন্ডেশন প্ল্যান করা, রাজউকের ছয়তলা প্ল্যান পাশ করানো আছে এই জায়গাটিতে। অর্থাৎ এই জায়গাটিতে আপনি ছয়তলা ভবন নির্মাণ করতে পারবেন। এই হলো জায়গাটির অবস্থান। জায়গাটি আমি আবারও বলছি, সারুলিয়া বাজার থেকে অতি সন্নিকটে। যা সারুলিয়া বাজার থেকে এই বাড়িটিতে আসতে সর্বোচ্চ সময় লাগবে দুই মিনিট। চমৎকার একটি জায়গা। জায়গার পরিমাণ চার দশমিক সত্তর পয়েন্ট, অর্থাৎ চার কাঠা সত্তর পয়েন্ট জায়গা, সাড়ে চার কাঠার ঊর্ধ্বে, তিনটি ডাবল চুলা এবং রাজউকের ছয়তলা প্ল্যান পাস করা এই বাড়িটি বিক্রি করা হবে। তো যদি কোনো ভদ্রলোক, ভদ্র মহোদয়গণ
আমার কাছে
এরকম বাড়ি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে দুই কোটি ষাট লক্ষ টাকা, দুই কোটি ষাট লক্ষ টাকা। পঁচিশ তারিখ। বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে দুই কোটি ষাট লাখ টাকা।
এক দুই তিন চার ছয় সাত
যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন ইমিডিয়েট, কারণ পছন্দের জায়গা এবং বাজারের সন্নিকটে জায়গা, যে কোনো মুহূর্তে পঁচিশটা।
কটা রুম মামা? পাঁচটা বেশি দিতে না করে।
যে যে কোনো মুহূর্তে জায়গাটি বেচা কেনা হয়ে যেতে পারে।
পঁচিশটা বেশি।
এজন্য যদি কারো পছন্দ হয় তাহলে অতি সত্বর, অর্থাৎ খুব জরুরিভাবে যোগাযোগ করবেন। আশা করি ভালো লাগবে জায়গাটি, কারণ বাজারের সন্নিকটে এবং রাজউক থেকে ছয়তলা প্ল্যান পাস করা, ষোলো ফুট রাস্তার সাথে, এবং যদি নিচে দেওয়া দোকানপাট করে ভাড়া দেওয়া হয় তাও চলবে। যাই হোক, জায়গাটির আস্কিং প্রাইস আমি বলে দিয়েছি। আস্কিং প্রাইস হচ্ছে দুই কোটি ষাট লক্ষ টাকা। অতি সত্বর যোগাযোগ করবেন ইনশাল্লাহ।